আমরা শুকরিয়া আদায় করছি। এর এর পাশাপাশি আমরা যখন এখানে বসে আছি তার মাঝ দিয়ে আমাদের আজকে একজন ভাই ভাইয়ের জানাজা মাত্র শেষ হচ্ছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় রাজশাহী মহানগরীর সম্মানিত সাংগঠনিক সম্পাদক আবু রাহিম ভাই, যেটিকে পাঁচই আগস্ট আমাদের গুলিয়ে আজকে গতকালকে ভাই শাহাদাত বরণ করছে। আমরা ভাইয়ের জন্য ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করছি। জি প্রিয় ভাইরা, আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি আমাদের বিজয়ের পর থেকে বিভিন্ন এলাকাতে বিভিন্ন বিশৃঙ্খলা বা বিভিন্ন সামাজিক মাধ্যমে বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। এর প্রেক্ষিতে আমরা যদি বলি আমরা ইসলামিক একটা সংগঠন, সেই সংগঠন হিসেবে আমাদের এই বিশৃঙ্খলা থেকে দূরে থেকে আমাদেরকে এই সমস্ত মানুষগুলোকে যারা এখন মজলুম বলা যায়, যা আমরা যেহেতু মজলুম ছিলাম এতদিন, যেহেতু মজলুম ছিলাম আল্লাহ আমাদেরকে বিজয় দিয়েছে, সেই বিজয় প্রেক্ষিতে আমরা যদি তাদের উপরে কোনো রকম কোনো প্রতিশোধমূলক কোনো কার্যক্রমের ভিতরে আগায় যায় তাহলে এটা আমাদের জন্য ক্ষতি বয়ে আনবে। আর এর পাশাপাশি ধারাবাহিকতায় আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গত ছয় তারিখ থেকে মেহেরপুর শহরের মূল কেন্দ্রগুলোতে যেখানে মসজিদ, যেখানে মন্দির আছে, সংখ্যালঘু ভাইদের আমরা নিরাপত্তার জন্য বিভিন্ন রকম কার্যক্রমগুলো চালাই যাচ্ছি। এর পাশাপাশি আজকে সারা দিন ব্যাপী সকাল থেকে শুরু করে মুজিবনগর, গাংনী সদর উপজেলা, পৌরসভা সবগুলোতে মূলত আপনারা মনে হয় দেখছেন যে ইতিমধ্যে আমরা যে কর্মসূচিগুলো বাস্তবায়ন করছি। এর পাশাপাশি আমরা মনে করি আমাদের ছাত্ররা শুধুমাত্র এই কাজগুলো করলে হবে না, এর পাশাপাশি আপনাদেরকেও আগায় আসতে হবে এই কাজগুলো করার জন্য। আমরা যদি এই কাজগুলো একসাথে সবাই মিলে সামাজিক কাজগুলো করতে পারি, আমরা মনে করি আগামীতে আমরা সমাজ একটা সুন্দর একটা রাষ্ট্র সংস্কার করতে পারবো ইনশাআল্লাহ। আমরা সেই আশা ব্যক্ত রাখছি আপনাদের কাছে, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। এর পাশাপাশি যেসব ছাত্র ভাইরা এখানে এসেছে, এই ছাত্র ভাইরা আপনারা আপনাদের যে জায়গাগুলোতে আছে, যে গ্রামগুলোতে আপনারা আছেন, সেই প্রত্যেকের সাথে যোগাযোগ করে ভাইরা একটু আমাদের সাথে যুক্ত হবেন ইনশাআল্লাহ। আর আপনাদের যেহেতু আপনারা আমাদের অভিভাবক, সেই অভিভাবক হিসেবে আপনাদের যে সন্তানগুলো আমাদের কাছে আছে, সেই সন্তানগুলোকে আমাদের কাছে একটু আগাই দিবেন ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।